চকরিয়া চিরিঙ্গা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জামাল হোসেন চৌধুরী 1 ফেব্রুয়ারি সকাল 10টায় এক ভিডিও বার্তা পাঠিয়েছেন। ভিডিও বার্তায় তিনি বলেছেন, তার নির্বাচনের সময় তার পক্ষে নেয়া লোকজনকে বিভিন্ন অনিয়ম কাজে জড়িত আছে বলে গণমাধ্যম ও প্রশাসনের কাছে নাম দেওয়া হচ্ছে। তাহা বিভ্রান্ত ও হয়রানি বলে উল্লেখ করে গণমাধ্যম ও প্রশাসনের প্রতি অনুরোধ জানিয়ে চেয়ারম্যান জামাল হোসেন চৌধুরী বলেন,
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইয়েরা, আমার কথা যারা যারা শুনছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, সালাম জানাইছি। আসসালামু আলাইকুম। আমার চিরিঙ্গা ইউনিয়নে আমি এখন বর্তমান চেয়ারম্যান, চিরিঙ্গা ইউনিয়নের দায়িত্বে আছি। এখন মাছঘাট একটা বাজার, বিভিন্ন দিকে মাছ আইসা এখানে বিক্রি হয়। আমার আগে চেয়ারম্যানি করছে এখানে শাসন করতো, এটা দেখাশোনা করতো, কি করতো আমি জানি না। আমি আসার পরে আমি দেখছি যে এখানে মাছ বিক্রি বাজারটা হয়, এখানে সরকারের কিছু এখানে আইনগতভাবে একটা কাজ করলে ভালো হয়। আমি আইনের মানুষ, আইনের বাইরে কেনে যাব? তো এইখানে আমি এই জায়গাটারে সরকারের আবার ডাইক কইরা আমি ওইখানে সরকারের রেভিনিউ দিই, দিয়ে আমরা তিন চার পার্টি ডাইক দিয়ে একজনের আমরা ওই ডাইককারী একজনে পায়, ওনাকে আমরা দিয়ে দিছি। এখন এই কয়েকটা মানুষ 18 বছর এই জায়গাটার মধ্যে ও নিয়ন্ত্রণের মধ্যে ছিল। মনে করন আমাকে ভোট দিছে দে, সাপোর্টিং করছে দে কয়েকটা মানুষ নয়, আমাকে যে আন্তরিকভাবে। এখন উনি কি করছে, 2-4 দিন, এক সপ্তাহ আগে একটা সাংবাদিক ছিল, উনি আমাকে হঠাৎ আইসা পুছ করে, "ভাই, এইটা কি?" আমি বলছি যে, "ভাই, এটা এরকম, এই ঘাটটার মধ্যে এখানে উনি যেভাবে করিয়ে গিয়া করছে, আমি এভাবে করিয়ে মানুষ, আমার লোকজন এখানে ছিল, তারারে মারধর করিয়া বা গিয়া করিয়া তারারে উঠাই দিয়া জোর জবরদস্তে দখল করিয়া মানুষে নিয়ে গেছে। তারপরে এখানে আমি যখন সাক্ষাৎকার দিলাম, আমার কয়েকটা মানুষ, আমার আত্মীয় স্বজন বা আমাকে ভালোবাসে, ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছে, এই ধরনের কয়েকটা লোক আব্দুর রশিদ নামে, এটা কোনোদিন আমি তো দেখি না, আমার 2 বছরের অভিজ্ঞতা, এটা কোনোদিন চুরি ডাকাতি কোনো জায়গার মধ্যে উনি লিপ্ত আমি দেখি না। আমার পরিষদও ওনার কোনো বিচার আচার নাই। আর একটা আব্দুল সালাম নামে চরণদ্বীপ বাড়ি, আমার ভাতিজা লাগে। এখন উনার নাম ওইখানে, ওই আমাকে যারা যারা ভালোবাসে, এখন তারা চার পাঁচ ভাই আছে, তারার নামে একটা ওইখানে দরখাস্ত দিয়া থানায় বিভ্রান্ত করে তারারে একটা সন্ত্রাসী কার্যকলাপে একটা ভালা মানুষরে যদি এভাবে গিয়া করে, মনে করেন একটা মানুষ আমাকে ভালোবাসে না, আমি জোর করি কেমনে ওনাকে ইয়া করি আনো। তো উনি কি করছে, কয়েকদিন আগে এভাবে যদি আমার সাথে এখানে দখল বেদখল জড়িত না থাকলে তোমাদেরকে বিভিন্ন মামলা হামলার মধ্যে ঢুকা দেব। এভাবে আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, এই চিরিঙ্গা ইউনিয়নের কোনো মামলা হামলা যদি কেউ অপকাণ্ড করলে আমাকে একটু মেহরবানি করিয়ে জানাইবেন। আমি চিহ্নিত যারা সন্ত্রাসী, গরু চুরি, মহিষ চুরি যারা আছে, আমি তো কিছু কিছু চিনি যে আমার লোক ওইখানে ঢুকাই দিয়া বিভিন্ন হয়রানি করবে, এটা আমি মানতে পারি না। আমি প্রশাসনের কাছে, সাংবাদিক ভাইয়ের কাছে, আমার এমপি, নবনির্বাচিত এমপি মহোদয়ের কাছে, সবাই কাছে আমার একটা অনুরোধ, আমার মানুষ যেন নাকি হয়রানি না হয়। আমাদের উপজেলা চেয়ারম্যান আছে, উপজেলা চেয়ারম্যানের নাম বেচা, আমি তো উপজেলা চেয়ারম্যান এখানে কোনো কিছু করতে আমি দেখি নাই এখনো পর্যন্ত। নাম বেচে খালি উপজেলা চেয়ারম্যানে এই করছে, সে করছে। যাক, আমি যেটা দেখি নাই আমি কেন বলবো? আমি তো আরও অনেক নেতা আছে আমার সবাই। তো এই এখন তুমি ভোটে হাইরে গেছো, তুমি কালকা তো এখনো ভোট হচ্ছে না, 3 বছর অপেক্ষা করো, 3 বছর পরে আবার তুমি এখানে জনগণের রায় দিলে তুমি এখানে আসো। তুমি আমার সাথে সবসময় আমার মানুষকে হয়রানি করবা। এখন এই আমার কয়েকটা মানুষের নাম ওইখানে থানার মধ্যে লিস্ট করি কেন ঢুকাইছিল না? এটা আব্দুল সালাম, এটা আমি জানি অনর, উনি এখন কর্ম করিয়ে খায় অনর। উনি কোনো সন্ত্রাসী বা কোনো চুরি ডাকাতির মধ্যে, তো উনাকে কেমনে আপনি লিপ্ত করবেন না? আমাকে সালাম দোয়া করে বলি, তারার নাম কি এখানে সাংবাদিক করে দিয়ে এখানে সারা বিশ্বের মধ্যে গিয়া করতে হবে? আমি এফিডেভিট দিও, এটা আমার মানুষজন নাকি হয়রানি না হয়। আব্দুল সালাম, আব্দুর রশিদর নাম যারা দিছে, তারারে মেহরবানি করিয়া তোমরা একটা এটার থেকে বিরত থাকো। ওই আব্দুল সালামের ভাই আমি শুনছি যে কয়েকজনের নাম ওইখানে দিছে। তুই আমাকে যারা ভালোবাসে তাকে এভাবে হয়রানি করবেন না।